আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সর্ববৃহৎ ও খ্যাতনামা karate ক্রীড়া মহাসংগঠন All Bengal Sports Karate Do ফেডারেশনের একমাত্র karate প্রশিক্ষণ কেন্দ্র ইন্টেলিজেন্স স্পোর্টস ক্যারাটে do ultimate. আমাদের এই karate ক্রীড়া মহাসংগঠনের নেতৃত্বাধীন যে সকল কোচিং ক্যাম্পগুলো রয়েছে, সেগুলো থেকে বিগত দিনগুলোতে বিভিন্ন ধরনের স্টুডেন্টরা তাদের অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় যেমন খেলতে গিয়েছে, ঠিক তার পাশাপাশি তারা কিন্তু তাদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। এবং আজকের দিনে আমাদের এই karate ক্রীড়া মহাসংগঠনের নেতৃত্বাধীন যে সমস্ত কোচিং ক্যাম্পগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টুডেন্ট উঠে এসেছে। এবং আমরা শুধুমাত্র এই স্টুডেন্টকে তুলেছি সেটা নয়, আমরা যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, যেরকম হচ্ছে গিয়ে আমাদের karate সম্পর্কিত বিষয়, যেমন আমাদের স্কুল গেমস, ইউনিভার্সিটি গেমস এবং আমাদের যে ন্যাশনাল গেমস আগামী দিনে রয়েছে সেটা আমাদের মিশন। এবং স্কুল গেমস আমরা 2019 সালে কিন্তু সর্বপ্রথম মহকুমা লেভেলে সেটাকে নিয়ে আসতে পেরেছি আমাদের এই সংগঠনের মধ্য থেকে। এবং ইন্টার কলেজ চ্যাম্পিয়নশিপ যেটা হলো, সেটা কিন্তু আমরা 2024 সালে আর্থিক বর্ষে আমরা সেটাকে পরিচালনা করতে সক্ষম হয়েছি। এবং আমাদের এই সংগঠন থেকে বিগত দিনগুলোতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে আমরা কিন্তু এগিয়ে থেকেছি এবং এগিয়ে রেখেছি। আমাদের এখান থেকে স্টুডেন্টগুলো ভবিষ্যতে আরও ভালো জায়গায় উঠে যাচ্ছে এবং অলরেডি উঠে বসে আছে। তো তার জন্য আমরা বলবো যে আপনারা যদি আপনাদের বাচ্চাটাকে karate শেখাতে চান, তো karate শেখানোর একমাত্র একদম ভরসাযোগ্য ও নির্ভরশীলতা এবং বিশ্বস্ততার ঠিকানা হচ্ছে All Bengal Sports Karate Do ফেডারেশনের নেতৃত্বাধীন যে সকল কোচিং ক্যাম্পগুলো রয়েছে। তবে আমাদের দিনহাটাতে রয়েছে একটাই মাত্র coaching camp All Bengal Sports Karate Do ফেডারেশনের নেতৃত্বে, সেটা হলো ইন্টেলিজেন্স স্পোর্টস ক্যারাটে do ultimate. তো আপনারা আপনাদের বাচ্চাটাকে যদি karate খেলার মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই আপনারা চলে আসুন ইন্টেলিজেন্স স্পোর্টস ক্যারাটে do আলটিমেটে। তাহলে আপনারা দেরি করছেন কেন? আপনারা আজই যোগাযোগ করুন। যোগাযোগ করার জন্য আপনারা আমাদের নিকটবর্তী যে সমস্ত কোচিং সেন্টারগুলো রয়েছে সেগুলোতে আসুন এবং যোগাযোগ করুন। তবে আপনারা একটা জিনিস মনে রাখবেন যে কোথাও যাওয়ার আগে অবশ্যই কিন্তু সেই সরকারি সিলমোহরটা দেখে নেবেন। এবং আমাদের এখানে যখন আসবেন তখন আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন karate কোচিং ক্যাম্পগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো জায়গাতে আপনারা জিজ্ঞেস করে নেবেন আগে যে এটা কি All Bengal Sports Karate Do Federation বা এটা কি ইন্টেলিজেন্স স্পোর্টস ক্যারাটে do ultimate. তো আপনারা এটা শুনে নেবেন। আর অবশ্যই আপনারা আমাদের যে ফেসবুক আছে এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকেও আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের সমস্ত ডিটেলস আপনারা আমাদের ফেসবুকে পেয়ে যাবেন এবং আমাদের ইউটিউবের মধ্যেও আপনারা কিন্তু অল ডিটেলস পেয়ে যাবেন। তাই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমাদের এই দেখার পরে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেল ডিটেলসতে গেলে পরে আমাদের সমস্ত কিছু বিস্তারিত পেয়ে যাবেন। তাই আপনারা অবশ্যই আমাদের এই যে কোচিং ক্যাম্প রয়েছে সেই কোচিং ক্যাম্পে আসুন এবং আপনাদের বাচ্চাগুলোকে আপনারা ক্যারাটে প্রশিক্ষণ করান। আমাদের এখান থেকে প্রত্যেক বছর স্টুডেন্টরা বিভিন্ন ধরনের স্টেট গেম থেকে শুরু করে ন্যাশনাল গেম এবং ইন্টারন্যাশনাল লেভেলের ক্যারাটে চ্যাম্পিয়নশিপগুলোতে পার্টিসিপেট করে, অফিসিয়ালি গেমস এবং হচ্ছে গিয়ে আনঅফিসিয়ালি গেমস, যেগুলো ফেডারেশনাল গেমস, সেগুলোতে যাচ্ছে। এবং এখান থেকে কিন্তু প্রত্যেক বছর স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় খেলে এসে শুধু তাদেরকে প্রতিষ্ঠিত করা না, তারা তাদের এলাকার নাম উজ্জ্বল করেছে, পাশাপাশি আমাদের কোচবিহার জেলার নাম উজ্জ্বল করেছে এবং আমরা কোচবিহার জেলাতে ক্যারাটেতে একটা রেভলিউশন নিয়ে আসতে পেরেছি। আমরাই কিন্তু প্রথম ক্যারাটেতে অ্যাডমিট এবং মার্কশিট সিস্টেমেটিক সিস্টেম চালু করতে সক্ষম হয়েছি, যেটা আগামী দিনে সারা পৃথিবীতে একটা নতুন মোড় দেখাবে। এবং আমাদের যে বিগত দিনগুলোতে বিভিন্ন ক্যারাটেগুলো ছিল, সেখানে কিন্তু আমরা দেখতে পেরেছি যে সেখানে কোনো রূপ কোনো মার্কশিট সিস্টেমেটিক নেই, যে আমার কোন জায়গাটায় ভুল হচ্ছে বা কোন জায়গাটায় আমার খামতি আছে সেই জায়গাটাকে আমি ঠিক করব। এখানে কিন্তু আপনারা সেই জিনিসটা পাচ্ছেন যে আপনার যে ভুলটা হচ্ছে সেই ভুলটা থেকে আপনারা কিন্তু বিগত দিনে আপনার ভালোটাকে নিয়ে আসতে পারবেন। তাই আপনারা এখানতে আসুন, এখানে অনেকগুলো ফিচার্স পাবেন, শুধু একটা দুটো না, এখানে আপনারা অগণিত ফিচার্স পাবেন, যে ফিচার্সের মধ্যে আপনারা নিজেদেরকে শেষ করতে পারবেন না। এবং ক্যারাটে শুধু যে একটা আমাদের সেলফ ডিফেন্স বা একটা আমাদের স্পোর্টসের মধ্যে দিয়ে খেলোয়াড় সুলভ মানসিকতা গড়ে তোলে সেটা না, ক্যারাটে থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তাই আপনারা আর দেরি করবেন না, আজকেই আপনারা চলে আসুন। এবং আমাদের ভিডিওটি যারা যারা দেখছেন তারা অবশ্যই যদি আপনাদের বাচ্চা কাচ্চাকে বা আপনারা কেউ শিখতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মনে রাখবেন আমাদের এটা স্পোর্টস ক্যারাটে, তাই আমাদের এখানে 5 থেকে শুরু করে 14 বছর বয়স পর্যন্ত এখানে অ্যালাউটেড। আফটার 14 ইয়ার্স আমরা কিন্তু এখানে কোনো মতেই অ্যালাউটেড করি না। তাই 5 থেকে শুরু করে 14 বছর পর্যন্ত ছেলে মেয়ে নির্বিশেষে এখানে ভর্তি হতে পারবে। তাই আপনারা যদি এখানে কেউ অ্যাডমিশন হতে চান তাহলে দেখবেন প্রথমেই যে আপনারা সেই ক্যাটাগরির মধ্যে পড়ছেন কিনা, কারণ যেহেতু আমরা এটা এডুকেশনাল অ্যান্ড স্পোর্টস ক্যারাটে হিসাবে পরিগণিত এবং আমরা এডুকেশনাল এবং স্পোর্টসের দিকটা ভালো করে দেখি, তাই সেক্ষেত্রে আমাদের এখানটায় যারা স্টুডেন্ট রয়েছে বিশেষ করে স্কুল লেভেলের তারাই ওখানে আসবে এবং যারা ছোটো বাচ্চা রয়েছে তারাই, মানে এখানে আমাদের প্রথম শ্রেণী থেকে শুরু করে বা ইউকেজি এলকেজি যে এখন বিভাগটা আসে সেখান থেকে শুরু করে স্কুল লেভেল অবধি আমরা এখানে ভর্তি নিই। এখানে আমরা কিন্তু ইউনিভার্সিটি লেভেলে যদিও আমরা গেম অর্গানাইজ করি, ইউনিভার্সিটি গেমস এবং হচ্ছে গিয়ে আমাদের যে ইউনিভার্সিটি লেভেলেও ক্যারাটে আসে, তথাপিও কিন্তু আমরা ইউনিভার্সিটি লেভেলে স্টুডেন্টদেরকে অ্যাডমিশন নেই না, আমরা শুধুমাত্র স্কুল লেভেলের স্টুডেন্টদেরকেই অ্যাডমিশন নিই এবং স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা এখানে গ্রহণযোগ্য। আর বিশেষ করে আমরা যেহেতু মেয়েদের সেলফ অ্যাক্টিভিটিস এবং সেলফ ডিফেন্সের উপর সবসময় প্র্যাকটিস দিয়ে থাকি এবং বিভিন্ন স্কুলগুলোতে আমরা যে প্র্যাকটিস দিই এবং আপনারা দেখবেন যে বর্তমানে স্কুলগুলোতে ক্যারাটে প্রশিক্ষণ হচ্ছে।
ঝাঁসি রানী লক্ষ্মীবাই আত্মরক্ষা প্রকল্পের মাধ্যমে। এটা হচ্ছে গিয়ে সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে। তো এটা শুধুমাত্র আমাদের কোচবিহার জেলা বা পশ্চিমবঙ্গের নয়, সারা ভারতবর্ষে হচ্ছে এটা। তো এই যে প্রজেক্টগুলো যেহেতু মেয়েদের উপর হয়, তো মেয়েরা এখানে অগ্রগণ্য এবং তারপরে ছেলেরাও এখানে আসে অবশ্যই। তো আপনারা আমাদের যে সমস্ত ক্লাসগুলো রয়েছে বিভিন্ন জায়গায়, তো সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা অবশ্যই এখানে যখন যাবেন তখন আমাদের আপনারা সিম্বল দেখবেন All Bengal Sports Karate Do Federation, সেটা হয় কি না। এবার অনেকগুলো ক্যারাটে সংগঠন বাজারের মধ্যে রয়েছে, আমি তো বললাম, আবারও বলতেছি, তো সেগুলো আপনারা একটু দেখবেন যাতে আপনারা ভুল করে অন্য জায়গায় চলে না যান। আপনারা হয়তো আপনাদের এখানে আসতে চাইলেন, দেখলেন গিয়ে অন্য একটা ক্যারাটে সংস্থায় ঢুকে গেলেন, তারা আপনাদেরকে অ্যাডমিশন নিয়ে এলো, কিন্তু না, আপনারা দেখবেন যে All Bengal Sports Karate Do Federation সেটা হয় কি না। তো সেটা যদি না হয় তাহলে আপনারা যাবেন না। আমরা আপনাদেরকে যে পরিষেবা দিব বা আমরা আপনাদের বাচ্চাটাকে বা যে আসবে তাকে যে লেভেলে আমরা প্র্যাকটিস থেকে শুরু করে অ্যাক্টিভিটিস থেকে শুরু করে আমরা যে পজিশনে পৌঁছে দেবো, সেটা কিন্তু কোনো ক্যারাটে সংস্থা করতে পারবে না। কারণ সেখানে শুধুমাত্র বিজনেস হয়, মানে ব্যবসা হয়, মানে ক্যারাটেটাকে তারা মানে রাজনৈতিক আঙিনায় এবং হচ্ছে গিয়ে বিজনেসের আঙিনায় দেখে, তারা কিন্তু ডেভেলপমেন্টের দিকে দেখে না। তো সেই কারণেই আমরা বলবো যে আপনারা আপনাদের বাচ্চাটাকে যদি ক্যারাটে শেখান বা আপনাদের সেই মনোভাব থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের এখানে আসবেন এবং আমাদের এই জিনিসটাকে আপনারা দেখে শুনে আসবেন যেটা All Bengal Sports Karate Do Federation হয় কি না।
Middle single punch. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Jodan.
Or upper punch. One right hand, two left hand. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Gedan Joki lower punch. One right side, two left side. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Again everybody take it to your left hand chest position. 4, forward strike. One right hand, two left hand. Chalo 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Again left hand target. Outside forward strike. One right hand, two left hand. So 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9, 10. Left hand আগে দেখো, inside forward strike. One for right hand, two for left hand. চলো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. হাতের পজিশন এই করো, ব্যাকওয়ার্ড সাইড ফরওয়ার্ড স্ট্রাইক। চলো, 1, 2, 3,
4, 5, 6, 7, 8, 9, 10.
MP, upper elbow. One right hand, two left hand. হ্যাঁ, চলো, 1, 2, 3, 4. এখান থেকে ফার্স্ট দেবে, 5, 6, 7, 8, 9, 10. এখান থেকে লেফট হ্যান্ড আগে দেখো, মাওয়াসি MP, one right hand, two left hand, full power speed, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. এবার এখান থেকে লেফট হ্যান্ড আগে দেখো, ইয়োকো এমপি, side elbow, one right hand, two left hand. চলো, 1, 2, 3, 4, 5, 8, 9, 10. Left hand আগে দেখো, উশু MP, backward elbow, right hand, left hand. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Left hand আগে দেখো, গেলে MP, lower elbow, one right side, two left side, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. এখান থেকে হচ্ছে শতমুখী block, one right side and two এখান থেকে লেফট সাইড। হ্যাঁ, চলো, 1, 2, 3, হাতটা এখানে থাকবে, 4, 5, 6, 7, 8, 9, 10. Very good. সবাই কোমর ধরো, কি বলছি, স্টেপ করবে। চলো, 1,
2, 3, 4, 5, 6, stop, stop, backward, 1, 2, 3, 4, 5, 6. One step পিছিয়ে যাও। Everybody go. Ready? 2, 3, 4, 5, change leg. 1, 2, 3, 4, 5, side rising. চলো, 1,
2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5. চলো 1, 2, 3, 4, 5, 2, 3, 4, 5. Again same rising kick. চলো 1, 2, 3, 4, 5. Change leg করো। ইনসাইড টার্নিং রাইজিং, সামন দিক দিয়ে ঘুরে যাবে, শেখানো হয়েছে এর আগে। চলো 1, 2, 3। ওই বাবা শুনে দাও, ঘুরো। 4 and 5. Change leg করো। 1, 2, 3, 4 and 5. Change leg করো। 1, 2, 3, 4 and 5. On the change leg. Again 1, 2, 3, 4. Good. And 5. Forward leg outside rising, backward leg straight rising. Change move with Gadan Badai. 1, 4, 5, 6. Change leg. Again 1, 3, 4, 5 and 6. 2, নিচের পা ঘুরে দেবা। 3, আর একটু উপরে উঠবে। 4, 5. Change leg করো। Again 1, 2, 3, 4, 5.